হ্যালো এভরিওয়ান, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন ভগবানের আশীর্বাদে, আর আমিও খুব ভালো আছি। প্রত্যেকে ফেসবুকে কাজ করি, আর ফেসবুকে কাজ করার একটাই কারণ, সেটা হচ্ছে ফেসবুকের মনিটাইজেশন পাওয়ার উদ্দেশ্যে। আর মনিটাইজেশন পেতে গেলে আমাদের কি কি করতে হবে সেটা আমাদের প্রত্যেকেরই জানা জরুরি। আপনারা কি জানেন যে 2025-এ কী কী নিয়ম মানলে আপনারা খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পাবেন, আর মনিটাইজেশন পেলেও কী কী নিয়ম অমান্য করলে 2025-এ কিন্তু আপনাদের মনিটাইজেশন খোয়াতে হতে পারে, মানে আপনাদের মনিটাইজেশন চলে যেতে পারে। তো এইসব অনেক কিছু নিয়ম 2025 সালে আমাদের নতুন নিয়ম ফেসবুক আপডেট দিয়েছে। বন্ধুরা, আমরা প্রত্যেকে জেনে নিই, নতুন পুরাতন প্রত্যেক বন্ধুদেরই জানা দরকার যে কী কী নিয়ম মানলে আমরা মনিটাইজেশন সেট আপটা পাবো 2025 সালে। তো 2025 সালের আপডেট আমরা প্রত্যেকে হয়তো জানি না, তো জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমত ওই যে থ্রি ডটটা দেখতেছেন ওখানে ক্লিক করবেন, তারপর সাপোর্টে ক্লিক করবেন। সেখান থেকে স্ক্রল করলে আপনারা চলে আসবেন এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন মনিটাইজেশন বলে, এখানে ক্লিক করবেন। প্রোগ্রাম এলিজিবিলিটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটু ওয়েট করতে হবে, তারপর আসবে। এই যে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ইন স্ট্রিম অ্যাপস, এখানে ক্লিক করবেন। আপনারা স্ক্রল করে নিচে দেখতে পাচ্ছেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক, তো এখানে আপনাদের ক্লিক করতে হবে। নীল ওই যে দাগটা লেখাটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করলে আপনাদের একটু, আমার একটু নেটটা স্লো হচ্ছে ওই জন্য ঘুরতেছে, তো আপনারা এই যে এরকমভাবে চলে আসতে পারবেন। অনেক কিছু লেখা আছে এখানে, বাট যেটা মেন পয়েন্ট তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, খেয়াল করলে আপনারা দেখবেন। নিচে একটু স্ক্রল করতে হবে, স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পাবেন যে অনেক কিছুই আছে, যেরকম eligibility for Facebook, earn money, তো আর্ন মানিতে আমাদের ক্লিক করতে হবে। Earn money of multiple content formats, এখানে আমাদের ক্লিকটা করতে হবে। এখানে ক্লিক করলে আমরা নিচে স্ক্রল করলে আবার দেখতে পারবো এই যে, তো দেখতে পাচ্ছেন স্ক্রল করে নিচে যেতে হবে। এই যে নোট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সমস্ত নোট থেকে শুরু হবে, এই সমস্ত কিছু কিন্তু আমাদের মনিটাইজেশন পাওয়ার নিয়ম। তো এই নিয়মগুলো লঙ্ঘন করলে কিন্তু আমাদের মনিটাইজেশনটা চলে যেতে পারে। তো প্রত্যেকটা নিয়মের কথা আমি আপনাদের সাথে শেয়ার করব বা আলোচনা করব, তো প্রত্যেকটা কিন্তু ভালোভাবে দেখবেন, বুঝবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কী কী ভুল করা যাবে না আর কী কীভাবে কাজ করবেন আপনারা। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, 1 নম্বর অপশানটা যেটাতে লেখা আছে videos must be a minimum of 15 seconds to be eligible to earns. এটার অর্থ এই বোঝায় যে কোনো ভিডিও বা রিলস যাই বলুন না কেন, কোনো কিছু আপলোড করলে আপনাদের 15 সেকেন্ডের উপরে আপলোড করতে হবে। 15 সেকেন্ডের নিচে হলে কিন্তু কোনো রকম আপনারা আর্ন এলিজেবল করতে পারবেন না, মানে কোনো রকম টাকা ইনকাম করতে পারবেন না। তাছাড়া সেই রিলস বা সেই ভিডিওটা যদি 15 সেকেন্ডের নিচে হয় তো সেখান থেকে কোনো রকম মনিটাইজেশন আপনারা পাবেন না।
দ্বিতীয় নম্বর শর্তটি হলো content for which ownership claims are settled in favour of a third party copyright holder Learn more about Facebook copyright policy.
Bangla অর্থ হচ্ছে যে আপনি যদি কোনো সোশ্যাল মিডিয়া থেকে একটা ভিডিও আপলোড করেন আপনার ফেসবুকে পেজ বা প্রোফাইলে, সেখানে যদি আপনার সেই ভিডিওর উপর কেউ যদি দাবি করেন যে সেই ভিডিওটি তার, তো সেখানে তো কপিরাইট চলে আসবে। এছাড়াও আপনি কিন্তু কোনো রকম মনিটাইজেশন সেটা পাবেন না। তো এক্ষেত্রে আমাদের কিন্তু অনেকটা সতর্ক থাকতে হবে। নম্বরটি হলো ব্র্যান্ডেড কন্টেন্ট। এর বাংলা অর্থ হচ্ছে
পার্টনারশিপ অ্যাডসে কিন্তু আপনি কোনো ব্র্যান্ডকে এখন থেকে আর প্রমোশন করতে পারবেন না। আপনি যদি পার্টনারশিপ অ্যাডসের দ্বারা কোনো কোম্পানিকে প্রমোশন করেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনটা চলে যেতে পারে। তো কেউ যদি পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে আপনাকে ইনভাইট করে তাহলে ঠিক আছে, কারণ এখানে বোঝাতে চাচ্ছে যে আপনি কোনো ব্র্যান্ডকে আপনি প্রমোশন করতে পারবেন না বা আপনি ইনভাইট করতে পারবেন না, কিন্তু আপনাকে কেউ যদি ইনভাইট করে তাহলে সেটা ঠিক আছে।
এরপর 4 নম্বর পয়েন্টে চলে আসলাম, কন্টেন্ট ল্যাঙ্গুয়েজ। এখানে আমরা কোনো রকমভাবে ঘৃণাত্মক, হিংসাত্মক, মানে ফেসবুকের বাইরের কোনো রকম ভাষা ব্যবহার করতে পারবো না। ভালো রকমভাবে কথা বলতে হবে প্রত্যেকের সাথে। আর খারাপ ভাষা যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের কন্টেন্ট মনিটাইজেশন আমরা পাবোই না, অন্যরকমভাবে আমাদের কিন্তু ইস্যু চলে আসবে। তো এই দিক থেকে কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে। নম্বর শর্তটি হলো content by another person or page that you have cross posted. অনেক বন্ধুরা আছে যারা তাদের নিজের ভিউজ বা ফলোয়ার্স পাওয়ার জন্য নিজের লিঙ্ক বা পোস্ট অন্য বড় বড় পেজের সাথে শেয়ার করেন। তো যেই সব বড় পেজের সাথে শেয়ার করছেন তারা যদি সেটা একসেপ্ট না করেন, একটা ইস্যু ধরিয়ে দিতে পারে ফেসবুক, আর সেখান থেকে কিন্তু আপনাদের আর মনিটাইজেশন পাওয়া হবে না। তো পয়েন্টটা হচ্ছে বুস্টেড কন্টেন্ট, মানে কোনো কিছু আপনারা যদি পোস্ট বুস্ট করেন, বুস্ট করার মাধ্যমে ফলোয়ার্স বা ভিউজ পেতে চান, তাহলে কিন্তু সেটা আর করলে কিন্তু মনিটাইজেশন পাবেন না। কারণ কোনো থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে আপনারা কাজ করলে কিন্তু মনিটাইজেশন পাবেন না, পুরোটা অর্গানিকভাবে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন। কারণ বুস্টটা কিন্তু প্রত্যেকের পোস্টে দেখা যায়, তো এরপর থেকে বুস্ট করবেন না, পুরোটা সাবধানে থাকবেন। 7 নম্বর পয়েন্টটা হচ্ছে content that has been permanently deleted. এর অর্থ হচ্ছে যে আপনারা যখন কোনো কিছু ভিডিও আপলোড করেন তারপর কিন্তু সেটাকে ডিলিট করে দেন, তো এরকমভাবে ডিলিট করলে কিন্তু আপনারা মনিটাইজেশন সেট আপটা পাবেন না। এই কারণে বলা হচ্ছে যে যারা ডিলিট করে তারা কিন্তু কপি পেস্ট করে ভিডিওটা আপলোড করে বলে তারা ডিলিট করে। তো যখন আপনি পোস্ট করছেন তখন কিন্তু বারবার দেখে দেখে তারপর পোস্ট করবেন। আর এইভাবে যদি আপনার রেগুলারলি চলতে থাকে যে পোস্ট আপলোড দিচ্ছেন তারপর কিছুক্ষণ পর ডিলিট করে দিচ্ছেন, তাহলে কিন্তু আপনারা কোনো রকমভাবে মনিটাইজেশন পাবেন না সেই পোস্ট থেকে। তো এখন থেকে সাবধান হয়ে যান। 8 নম্বরটি হচ্ছে content where ads are disable by the creator. Bangla অর্থ হচ্ছে যে আপনার কন্টেন্টে যদি কোনো রকম অ্যাড আসতো বা সেই অ্যাড ফেসবুক কোনো কারণবশত বন্ধ করে দেয়, তাহলে সেই কন্টেন্ট থেকে কোনো রকমভাবে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না বা সেই কন্টেন্ট থেকে কোনো রকম মনিটাইজেশন আপনি পাবেন না।
হলো content that collects on insensitives inauthentic engagement. অর্থ হচ্ছে যে আপনি যদি কোনো কন্টেন্ট সংগ্রহ করে আপলোড করেন, তার কোনো ভিত্তি নেই, কোনো থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে আপনি ভিউজ ফলোয়ার বাড়ানোর জন্য ফেসবুকে আপলোড করেছেন, আর ফেসবুক যে সেটা যদি জানতে পারে বা বুঝতে পারে, তাহলে কিন্তু সেখান থেকে আপনি কোনোরকমভাবে মনিটাইজেশন পাবেন না। তো বন্ধুরা, আজকে এই 9টা মেন মেন পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদেরকে আমি বললাম। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার তো করবেন, আর তাছাড়াও ফলো করে কিন্তু পাশে থাকবেন নতুন নতুন টিপস পাওয়ার জন্য। আপনারা ফলো করলে, সাবস্ক্রাইব করলে তবেই আমি যেই নতুন টিপসটা দেবো তাহলে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি এসে হাজির হয়ে যাবে। তো আজকের মতো এখানেই ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন।